আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনারা জানেন যে গতকাল আমাদের এসএসসি পরীক্ষার ফলাফল পাবলিশ হয়ে গেল বৃহস্পতিবার আপনার 10 তারিখে। সেখানে দেখা যাচ্ছে আগের তুলনায় রেজাল্টের ব্যাপক পতন ঘটেছে, যেটা আমাদের সময় রেজাল্ট হয়েছিল 50%, 50, 60-র কাছাকাছি, এরকম অনেকটা এরকম হয়ে গেছে। কিছু কিছু বোর্ডে আপনার 70-র নিচে, ইভেন একটা বোর্ডে দেখলাম 60-র নিচেও এসে পড়েছে। তো এখানে শিক্ষা ভাবনা, যেটা আমাদের শিক্ষক শিক্ষা ভাবনা নিয়ে কিছু কথা, যে আমরা জানি যে প্রত্যেকটা ক্লাসে আসলে কতজন ভালো স্টুডেন্ট থাকে, এটা আমরা কিন্তু গ্রামেও দেখেছি, শহরেও দেখেছি। প্রতিটা সেকশনে 5 থেকে 6 জন ভালো স্টুডেন্ট থাকে, আসলে তারাই পড়ালেখা করে। বাকি আপনার কিছু আছে অ্যাভারেজ, যারা পাশ করার মতো, আর অর্ধেকের বেশি কিন্তু অত্যন্ত দুর্বল, তারা কিন্তু আসলে পাশ করার মতো পজিশনে থাকে না। কিন্তু তারপরেও পরীক্ষার হলে গিয়ে অনেকেই দেখা গেছে গত 10-15 বছর আমরা যা দেখলাম এ প্লাসের হিড়িক, যেখানে আপনারা জানেন যে 90% পাশ করাই আগে 80% পাশ করাই যেখানে দুরূহ ব্যাপার ছিল, সেখানে অনেক স্কুলে 90% এ প্লাস পর্যন্ত উঠে যাচ্ছে, 100% এ প্লাস উঠে যাচ্ছে। তো এটা কিভাবে সম্ভব? তো আমরা সরেজমিনে এটা বেশ তদন্ত ছাত্রদের কাছ থেকে, বিভিন্ন স্টুডেন্টদের কাছ থেকে সাক্ষাৎকার নিয়ে জানতে পেরেছি। এরকমও হয়েছে যে কিছু হলে দেখা যাচ্ছে পরীক্ষার হলে আপনার গার্ড করা, কিছু টিচার করা, সেখানে কেউ ঘাড় ঘোরাতে পারতেছে না। আবার কিছু হলে টিচার গার্ড নরম, সেখানে আপনার কিন্তু সবাই একে অপরটাকে দেখে কপি করে অনেকে লিখে ফেলতেছে। এবং ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু স্কুলে এরকম হয় যে ইনস্ট্রাকশন দেওয়া থাকে যারা দুর্বল বা এভারেজ তাদেরকে তোমরা একটু দেখায়ও, হ্যাঁ, এরকমভাবে তারা কিন্তু ভালো স্টুডেন্টরা যদি একজন বা দুইজন ভালো স্টুডেন্ট সবাইকে অ্যাভারেজ যারা আছে তাদেরকে যদি দেখায়, তাহলে কিন্তু দেখা যাচ্ছে ভালো স্টুডেন্টের মধ্যে তাদের রেজাল্টটাও হয়ে যাচ্ছে। এরকমভাবেই আসলে মূলত দেখা গেছে যে গত 10-12 বছর ধরে এরকমই চলে আসছিল যে ভালো স্টুডেন্টের পাশে আরও অ্যাভারেজ স্টুডেন্টগুলো এইভাবে সিস্টেম করে অ্যারেঞ্জমেন্ট করা হতো, রেজিস্ট্রেশন করা হয়, যার কারণে দেখা গেছে কিছু কিছু স্কুলের রেজাল্ট কিন্তু সেই রকম ভালো, এ প্লাস এ প্লাস এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো এখন কীরকম কিছুটা কমে আসছে, তাতে কিন্তু স্কুলগুলোর কিন্তু মন খারাপ হয়ে গেছে। কিছু প্রাইভেট স্কুল স্পেশালি এক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে তাদের মন খুবই খারাপ। তারা আগে 90%, 80% এ প্লাস পাইতো, এখন দেখা যাচ্ছে 60, 70, 30, 40 এরকম পার্সেন্ট এ প্লাসে চলে আসছে। তারা কিন্তু মেনে নিতে পারতেছে না। কিন্তু তারা কিন্তু জানে যে তারা দুর্নীতি করেই যে কোনোভাবেই, যে টিচার দুর্নীতি বা আগে টিচার সেন্টারে যেতে পারতো, এভাবেই তারা কিন্তু ঢুকে দুর্নীতিবাজ, তারা কিন্তু অনেক সময় নকল সাপ্লাই করতে হয়, তারপরে সাজেশন আউট করা, প্রশ্ন আউট করা, নানান ধান্দায় থাকতো। এবং স্টুডেন্টরা এখনও কিন্তু আপনারা অনলাইনে দেখবেন বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু মিলে যায়, হ্যাঁ, অর্ধেক হলেও মিলে যায়, হ্যাঁ, হুবহু মিলার আসলে কোনো প্রশ্নই ওঠে না। এইভাবে আসলে কোনো দিন কমন প্রশ্ন হতে পারে না, কিন্তু অনলাইনে কিছু কিছু ক্ষেত্রে পাওয়া যায়। দেখা যায় প্রাইভেট কোচিং সেন্টারগুলোতে অনেক সময়, হ্যাঁ, গোপনে প্র্যাকটিস করানো হয় এবং বলে যে টিচাররা স্টুডেন্টদের সাক্ষাৎকার দিলে বলে যে হুবহু কমন পড়ে গেছে। জাস্ট আমি অ্যাস্টনিশ হয়ে যাই কীভাবে হুবহু কোশ্চেন কমন পড়ে, কখনোই নাম্বার চেঞ্জ করে এটা হতে পারে, কিন্তু হুবহু কমন পড়ে যায় এটা কখনোই হতে পারে না, ঠিক আছে? এবং একইভাবে আসলে কখনোই এটা সম্ভব না, হ্যাঁ, কাকতালীয়ভাবে দু একটা হলে হতে পারে, দেখা যাচ্ছে পুরা সেটও অনেক সময় মিলে যায়। তো এই গোপনে কোচিং সেন্টারগুলোতে এটা বাণিজ্য, অর্থাৎ শিক্ষকরা আসলে দুর্নীতির অনেকটা মূলে, হ্যাঁ। তো গত 10 বছর এটা আরও গভীর ভাবে সেটা প্রথিত হয়েছে এবং সেটাকে এখন দূর করতে হলে ইউনূস স্যারকে হয়তো আরও 10টা বা 5টা বছর বা এরকম শিক্ষা ব্যবস্থা যদি পত্তন করা যায়, তাহলে সেই 1999, 2001, 2, 5 সাল পর্যন্ত যে ধরনের পরীক্ষা ছিল, সেই ধরনের পরীক্ষা যদি হয় তাহলে কিন্তু আবার সেই শিক্ষার যোগ্যতা ফিরে পাবে এবং সেখানে শিক্ষা কিন্তু দেখা যাবে যে আবার রেজাল্ট 50% পাস, 60% পাস, তাহলে কিন্তু স্ট্যান্ডার্ড শিক্ষায় চলে আসবে। তো বলতে পারেন বাকি ফেলটুসরা তাহলে কী করবে? ফেলটুসরা আসলে তারাও কিন্তু একটা কিছু করে খাবে। আজকে দেখেন শিক্ষার উপরে এইভাবে প্রেশার পড়ার কারণে সবাইকে মানে 100% পাস পাস করে দিয়ে কিন্তু প্রাইভেট ভার্সিটি হয়ে এটা ওটা হয়ে কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে যাদের টাকা আছে তারাই কিন্তু টাকা পয়সা দিয়ে চাকরি নিয়ে নিচ্ছে। তাতে কিন্তু মেধাবীরা অনেক সময় ঝরে পড়তেছে, পথে পড়ে থাকতেছে, চাকরি হচ্ছে না, কষ্ট হচ্ছে, তারা পড়ালেখা করে পড়ালেখাকে অভিশাপ দিচ্ছে, এরকম কিন্তু হচ্ছে, হ্যাঁ। তো এখানে আপনার দুর্নীতিবাজদের অনেকে আছে যারা ছেলে মেয়ে পড়াশোনা করে না, কিন্তু এখানে কিন্তু ভালো ভালো প্রাইভেট স্কুলে পড়ে তারা কিন্তু A+ পেয়ে যাচ্ছে, হ্যাঁ। আমার অনেক পরিচিত আছে, আমার স্টুডেন্টরা, অনেক কিছু স্টুডেন্টরাও বলে, দেখা গেছে সাক্ষাৎকার নিয়ে আমরা দেখেছি যে তারা বলে যে পাশের স্টুডেন্ট যা লিখেছে আমিও তাই লিখেছি, ও A+ পেলে আমিও A+ পাবো। তাহলে এই বলেন দেখি, তাহলে শিক্ষার গুণগত মানটা কোথায়? আপনারা নিজেরাও জানেন যে আপনার ছেলেমেয়েরা, হ্যাঁ, তার বন্ধুদেরকে হেল্প করতেছে পরীক্ষার হলে A+ পাওয়ার জন্য, হ্যাঁ, ভালো স্টুডেন্টরা অ্যাভারেজ স্টুডেন্টদের হেল্প করতেছে। এভাবে কিন্তু আসলে রেজাল্টটা চমৎকার হয়েছে যে এই বছর যাবত। এবং শিক্ষকরাও সেই সাথে সাপ্লাই দিয়েছে, নকল, এমসিকিউ নানান কিছু সাপ্লাই দিয়ে কিন্তু 25-এ 25টা এমসিকিউ, 30-এ 30টা এমসিকিউ, 29টা এমসিকিউ এভাবে তারা কিন্তু কারেক্ট করে দিয়েছে, যার ফলে A+ তো A+ এমন না, গাদা এমনও কিছু দেখেছি গাদা স্টুডেন্ট যে জীবনে আমি দেখিনি টেস্টে কখনো পাশ করেছে, হ্যাঁ, টিচারদের কাছেও শুনেছি, অথচ সে A+ নিয়ে আসছে, দেখা গেছে 99, 96 এই টাইপের মার্কস। তো এটা আসলে খুবই দুঃখজনক শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছিল, সেটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে অবশ্যই। এবং স্টুডেন্টরা কিন্তু পড়ার টেবিলে উঠবে। এখন দেখেন যে অনেকে রাস্তায় ঘোরাফেরা করে A+ পেয়েছে, এখনও শোনা যাচ্ছে। ইভেন এই বছরও যে হয়েছে ভালো ভালো কিছু স্কুলে শুনেছি যে ওরা তো রাস্তায় সারা জীবনই ঘুরে ফেরা বেড়াইছে, তাহলে বন্ধুদের হেল্প পেয়ে তারা কিন্তু A+ পেয়ে গেছে। তো বন্ধুরা কিন্তু উদার, এখানে তাদেরকে দেখাইছে ইচ্ছা মতো।
তো এখানে পরীক্ষার গার্ডের ক্ষেত্রেও আমরা শুনেছি কয় আমরা ওপেনলি লিখছি, এরকমও দেখা গেছে কিছু কিছু প্রতিষ্ঠানে টিচাররা মানে স্টুডেন্টরা বলেছে, আমরা সাক্ষাৎকার নিয়ে জানতে পেরেছি যে তারা বলেছে হ্যাঁ আমাদের সেন্টারে এত করা ছিল না। তো এইগুলা করলে হবে না, আসলে টিচারদেরকেও সৎ হতে হবে, অবশ্যই কড়া হইতে হবে। কড়া হওয়ার মাধ্যমেই কিন্তু স্টুডেন্টদেরকে টেবিলে বসানো যাবে। এইভাবে ফাঁকি ঝুঁকি পড়ার মাধ্যমে আসলে পড়ালেখা কিন্তু আসলে রসাতলে যাবে অবশ্যই, এবং একটা জাতি এবং অন্ধকারে পতিত হবে, দুর্নীতিবাজ জাতি হিসেবে গড়ে উঠবে। দেশকে তারা কিন্তু বেঁচে দিতেও বা দেশকে অ্যাবিউজ করতেও তারা কিন্তু পরোয়া করবে না। তো এইভাবে দেশকে টিকিয়ে রাখতে হলে একটা উন্নত শিক্ষিত জাতি দরকার, সুচিন্তিত জাতি দরকার অবশ্যই। এই জন্য সুশিক্ষার অবশ্যই প্রয়োজন এবং মেধাবীদের অবশ্যই মূল্যায়ন থাকতে হবে, এটাই আমাদের চাওয়া, এবং তবেই দেশ এগিয়ে যাবে। তো টিচারদেরকে এখানে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং টিচাররা কড়া থাকলে ফেলটুসরা ফেলটুসই থাকবে, নয় চেষ্টা করবে বাসায়, না হলে তারা ঝরে পড়ে যাবে, এরকম কিছু হবে, তারা অন্যদিকে আগাবে। তো বারবার সবাই শিক্ষার দিকে এগিয়ে থাকবে না যে আমি এইভাবেই ডাক্তার ইঞ্জিনিয়ার হব বা এইরকম ব্যারিস্টার হব। দেখা যায় যে কোনো মতো A+ পেয়েও দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়ে যাচ্ছে, হ্যাঁ, শুধু কিছুই জানে না, তারপরেও আপনার হ্যাঁ A+ private school টিস্কুলে পড়ার কারণে আশেপাশে বন্ধুদের হেল্প নিয়ে তারা কিন্তু অনেকে A+ পেয়ে যাচ্ছে। এগুলো আমাদের অনেক স্টুডেন্ট দেখা আছে, তারা কিন্তু আপনি একটা কোশ্চেন করলেও বা একটা অঙ্ক করতে দিলেও ঠিক মতো পারবে না, অথচ সে কিন্তু ম্যাথে 95, 98 এরকম পেয়ে বসে আছে। তো এটাই কথা যে আবার অনেকে শুনলাম যে ইতিমধ্যে আবার কিছু নাকি সুইসাইড করেছে। তো আপনার রেজাল্ট যদি পারফেক্ট চলে আসে, মূল্যায়ন যদি পারফেক্ট চলে আসে, তাহলে কিন্তু এই ধরনের ঘটনাও ঘটবে না। এখন হঠাৎ করে একটু কড়াকড়ি দেওয়ার কারণে, সামান্য কড়াকড়ি, এটা যে খুব কড়াকড়ি হয়েছে তাও কিন্তু না। তো আমরা এর চেয়ে বেশি কড়া পরীক্ষা দিয়ে যাইছি, এক্সপেল হয়েছে, কত কী হয়েছে। সো সেই যুগে যদি আবার ফিরিয়ে নেওয়া যায় পড়াশোনাটাকে, তাহলে কিন্তু অবশ্যই মেধাবীরা বেরিয়ে আসবে, মেধাবীরা দেশ নেতৃস্থানীয় পর্যায়ে চলে যাবে এবং দেশ উন্নত হবে। হ্যাঁ, তো অবশ্যই শিক্ষার্থীকে টেবিলে বসতে হবে, টেবিলে বসার মাধ্যমেই এবং পরীক্ষার সেন্টারে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তাদের কিন্তু নকলমুক্ত পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে প্রমাণ করতে হবে। তো এটাই আপনাদের সাথে আলোচনাটা একটু বড় হয়ে গেল, তারপরেও ভাবছিলাম 5 মিনিটে শেষ করবো, তা হলো না। তো সবাইকে ধন্যবাদ আমার বক্তব্য শোনার।